বেশিরভাগ সময় আমাদের অনেক প্রবাসী ভাইয়ের কাছ থেকে শোনা যায় ফুড ডেলিভারি কাজে এইটা হয়েছে, ফুড ডেলিভারি কাজে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফুড ডেলিভারি কাজকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, ফুড ডেলিভারি কাজ বন্ধ হয়ে যাবে কিংবা ফুড ডেলিভারি কাজ এটা হয়েছে ওইটা হয়েছে, আপনাদেরকে বলতে চাই, এই কথাগুলো বলতে বলতে আপনাদের কি মুখ ব্যথা হয় না এখন অবধি? আর এখন অবধি তো এখনও ফুড ডেলিভারি বন্ধ হইল না। আপনারা দেখেন, আগে মার্কেটে ছিল হ্যাঙ্গার, তারপরে টু you জায়েজ, তারপর আসলো কি নিনজা, তারপর আসলো নুন, যে এখন যেটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তারপরে কি আসলো, এখন আসলো কিতা। কিতা এসে কিন্তু হ্যাঙ্গারকে একটুখানি হিমশিম খাওয়িয়ে দিচ্ছে। তো এখানে যে কটা গাড়ি দেখছেন শুধু এটা না, এটা কিন্তু আবার গাড়ি আমাদের না, আবার ভাইবেন না, এটা অন্য মানুষের গাড়ি। দেখেন রাস্তার দিকে তাকাইলেও ফুড ডেলিভারি গাড়ি দেখাই যায়। আপনি একটা কোম্পানিতে ক্লিনারে কর্মরত রয়েছেন কিংবা আপনি একটা রেস্টুরেন্টে কাজ করেন, আপনি কয় টাকা ইনকাম করেন মাসে? দুই হাজার রিয়াল। একটা টিউবয়ের স্যালারি কত কম বেশি আমরা জানি তো ভাই। কিন্তু আপনি একটা ফুড ডেলিভারিতে কাজ করলে, এখানে যেমন আমার কোম্পানিতে আঠাশশো টাকা বেসিক স্যালারি, সর্বনিম্ন দুই হাজার টাকা বেসিক স্যালারিও অনেক কোম্পানিতে আছে। এখন কথায় আসে যে এটা রিস্ক, অনেকেই বলেন আপনার কোন কাজটা রিস্ক নেই? কোনো কাজটা থেকে রিস্ক ছাড়া আছে ভাই? নাই, প্রত্যেকটা কাজেই রিস্ক আছে। আপনি যদি নিজে সতর্ক হয়ে সতর্কতা অবলম্বন করে কাজ করতে পারেন, তাহলে দেখেন এই যে কিটা, কিটা বর্তমানে যে পরিমাণে অফার দিচ্ছে, আর নুন, কিটা আসাতে নুনটা একটু ডাউন হয়ে গিয়েছে। তো যারা এই ফুড ডেলিভারিতে কাজ করেন সকলের প্রতি দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। সবাই সতর্কতা অবলম্বন করে কাজ করবেন, যেন আপনার এই কাজে আপনার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আপনার যেন কোনো সমস্যা না হয়। এটাই সবসময় আপনাদের প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এবং নিজে সেফ থেকে কাজ করার চেষ্টা করবেন, যেন আপনার পরিবার আপনার থেকেই কিন্তু ইনকাম দিয়ে চলে। অর্থাৎ আপনি ফুড ডেলিভারিতে হোক কিংবা যে কোনো ডিপার্টমেন্টে আপনি কাজ করেন না কেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর সতর্কতা ছাড়া কোনো কিছু না। সবসময় রাস্তাঘাটে কাজ করার সময় চোখ কান খোলা রাখবেন। আর যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চান কাজ করতে পারেন। আমরা এখনও ফুড ডেলিভারিতে অ্যাভেলেবেল কাফালা করতেছি। দেখেন রাস্তায় কিন্তু একটুখানি ক্যামেরা ধরলে দুই চারটা গাড়ি দেখাই যায়। তো এটাই ভাই, কাজকে কখনো ছোট করে দেখবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না। কাজ ছোট হোক বড় হোক, প্রত্যেকটাই কিন্তু কাজ। কাজকে সম্মান করুন, সেটা যে কোনো কাজ হোক না কেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। রিস্ক ছাড়া কোনো কাজ নেই। আপনি একটি ব্যবসা করবেন সেটিও রিস্ক, আপনি একটি প্রতিষ্ঠান দাঁড় করাবেন তাতেও কিন্তু রিস্ক আছে। That's it.